প্রথমে কিন্তু চেম্বার করতাম ওই দোকানটাই চেম্বার হতো প্রথমেই। তো ওখানে যেহেতু চেম্বারটা বসা হয় না, যেহেতু এদিকে কি বলতো নোংরা বলে ওই চেম্বারটা মানে বাদ দিয়ে দিয়েছি। কারণ যেহেতু আমাদের পরিবেশটা খুব সুন্দরের দরকার, আর ম্যাডামের খুব একটা পরিপীঠের জায়গার দরকার। তা যাই যেহেতু অন্য জায়গায় চেম্বার হতো তখন আমারও খুব প্রবলেম হতো, বাজে একটা মুরগি কাটে সাইডে গন্ধ আসতো, আমি বসতে পারতাম না। তো যেহেতু ওই চেম্বারটা বাদ দিয়ে এখন একটা নতুন চেম্বার নেওয়া হয়েছে, সেটা এই যে চেম্বার একদম এদিকে দেখো একদম পুরো নদী, কিন্তু একদম নদীর ওপরে চেম্বারটা। তো দেখো আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার একটা কারণ আছে, মেয়ে একটু বেরোলো, তা মেয়ে আমাকে একটু হেল্প করে দিল, বললো যে মা আমি তোমাকে একটু দিয়ে আসছি, তা আমাকে ছেড়ে দিল, আমি চলে এলাম। আর বললাম তুই যখন বাড়ি ঢুকবি আমাকে যদি পারিস একটু নিয়ে যাস। তাই মেয়ে আবার বললো ঠিক আছে, আমি যখন যাবো তখন তোমাকে নিয়ে যাব। তা চেম্বারটা কোথায় নেওয়া হয়েছে সেটা তোমরা একবার দেখো, তারপর চেম্বারের ভিতরে পরে দেখাবো। তো দেখো এই দেখো, এই যে শাটার দেয়া, এই যে শাটার দেওয়া আছে দুটো, এটাই চেম্বার। আর এই সাইডে দেখো নদী, কিন্তু এই সাইডটাই নদী, আর এটা চেম্বার করা হয়েছে। তো এই চেম্বারটা নিয়ে খুবই বেশ ভালোই লাগে চেম্বারটা আসলে। সত্যি কথা বলছি, চেম্বারটা না থাকলে আমারও ভীষণ খারাপ লাগে মনটা। কারণ চেম্বারটা আজকে বারো সাল থেকে আমি করি, দু হাজার বারো সাল থেকে আমি চেম্বারটা করি ম্যাডামের সাথে। তো হাজার ব্যস্ততার ভিতরে সানডে আসলে যেন মনটা কেমন করে, তো সানডেতে চেম্বারটা করা হয়। তো চলো এখন চেম্বার এখন খুলতে হবে, তা বাড়িওয়ালা ডাক দেবো, চেম্বারটা খুলে দেবে। আগে সোনার দোকানে বসতে, এখন এখানে বসে। যেহেতু পরের ভিডিও তোমাদের বলে দেবো আমি কিসের চেম্বার করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানে রাখি, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।